আব্বা বলছে আমার এই ব্যাগেতে একশো টাকা ছিল, টাকাটা নিয়ে কিনা সত্যি বলো, রোজার মাস বলো।
এ ভাই, এই টাকাটা আমার খুব দরকার ছিল, তা আমি নিয়েছি। তা আপনি বলবেন যে আমি নিয়েছি, আর আমি বলবো আমি নিয়েছি, বুঝছেন? তাহলে খোকা বুঝতে পারবেন না কিটা নিয়েছে।
কি কানে ফুসফুস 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 করছো? কিটা টাকা নিয়েছে তাই আগে বলো তুমি, কিটা নিয়েছে?
আমি নিয়েছি টাকা।
আমার ছেলের পকেটে টাকা নিয়েছিস তোর লজ্জা করে না?
এই মাজেদুল, তুই তো রোজা নিয়ে ভয় পাচ্ছিলি, আর মাত্র সাতাশটা রোজা আছে, রোজার মাস যে কিভাবে চলে গেল টেরই পেলাম না।
ভাই রোজা না আজকে তিনটে?
ওরে পাগল ওই হইলো, তিনটে যখন গিয়েছে মাসও চলে যাবে।
এ খোকা এদিক রাই, এ খোকা এদিক রাই।
চাচা বলো।
রোজার মাস, গগলস দেখছি চোখে, আবার গায়ে দেখছি নতুন শার্ট, পরনে দেখছি নতুন প্যান্ট। খোকা রোজা আছিস তো?
চাচা আজকে আমি থাকতে পারিনি গো, টের পাইনি।
খোকা ও কোনো সমস্যা নেই, এ বয়সে এরম হয়। তা গতকালকে রোজা ছিলি?
চাচা গতকালকে দাঁত মাজতে মাজতে মর জন্য আজান দিয়ে ফেললে, গতকালকেও থাকতে পারিনি।
খোকা আল্লাহ রহমতে প্রথম রোজাটা তো হয়ে এলো।
চাচা তোমার বৌমার বলেছি শুকনো ভাত থুতি, উনি মাতো বাড়ি করে ভাতে পানি দিতে হচ্ছে, আমার তো পান্তা ভাত খালি গ্যাস হয়, রোজা থাকতে পারিনি, প্রথমটাও থাকতে পারিনি গো। চাচা আজকে নিয়ত করেছি কালকে রোজা থাকবই। তা চাচা তোমার কটা হচ্ছে বলো দিন রোজা?
ওরে খোকা আমার পেটে গ্যাসের সমস্যা, আমি ওষুধ ছাড়া চলতে পারি না।
আর সম্বন্ধে নিজে রোজা থাকে না, উনি আমাদের মতো ছেলেপিলের খোঁজ নিচ্ছে, রোজা আছিস খোকা রোজা আছিস, বেড়াই কেনতে। চাচা আজকে তো তৃতীয় রোজা, তো খবর কি তাই বলো, রোজা কি আসো?
আরে খোকা পেটে গ্যাসের সমস্যা, না খালি মাথা ধরে, বয়স হয়ে গেছে খোকা, রোজা থাকতে পারি না।
হ্যাঁ মুরব্বী, তোমাদের সারা বছর তোমরা খাবা, একটা মাস রোজার মাস যেই আসবে তখন অনেক গ্যাসের সমস্যা, পেট ব্যথা, এ হচ্ছে তা আছে। কেন রোজার মাস আসলে কি তোমাদের যত রোগ সাহেব উলাউটো রোগ সব রোজার মাসে চাকান দেয়?
এই খোকা তুই যে এত বগর বগর করছিস, তুই রোজা আছিস তো?
ধর চাচা তুমি আমার ভুল ধরো, আমি রোজা প্রথম থেকে প্রথমটা ছিলাম আর লাস্টেরটা গিয়ে থাকবো, একদম আগাগুড়া ক্লিয়ার। আল্লাহ খুব অসহায়ের ভিতর পড়ে গেছি, অভাব অনটনে। আল্লাহ যে কোনো কায়দায় তুমি আমার একশো টাকা দান করো আল্লাহ, তোমার এই উপকার আমি কখনো ভুলবো না আল্লাহ। যে কোনো কায়দায় তুমি একশো টাকা আমার দান করো আল্লাহ। খুব টানাটানি যাচ্ছে আল্লাহ, কাজকর্ম নেই, খাওয়া দাওয়া ঠিক মতো নেই আল্লাহ, যে কোনো কায়দায়।
আল্লাহ দিলে দিলে আল্লাহ, এমন বাইট পাড়ে হাতে দিলে আল্লাহ, পঞ্চাশ টাকা কেটে রেখে আমার হাতে পঞ্চাশ টাকা ধরিয়ে দিলে আল্লাহ।
ওরে তুই আমার ছেড়ে দে, আমার এই জীবন থাকতে তোর আমি বিয়েই করবো না।
খোকা, আমার কোনো সমস্যা নেই, আমি বিয়ে করতে রাজি।